আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের বিপক্ষে ভারতের ম্যাচ হলে কোনো না কোনোভাবে প্রভাব এবং প্রতিপত্তি খাটাতে শুরু করে ভারতীয় ক্রিকেট দল। আর যা নিয়েই মূলত অসন্তোষ এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের একটা রোষানলে পরিণত হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। দর্শক বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফিতে আগামীকালই পর্দা উঠছে। প্রথম ম্যাচে, প্রথম দিনের প্রথম ম্যাচেই মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং পাকিস্তান। 20 ফেব্রুয়ারি মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। বাংলাদেশ এবং ভারতের ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে, ইউনাইটেড আরব আমিরাতের মাঠে। আর সেখানেই এক ধরনের দাদাগিরি শুরু করেছে ভারতীয় ক্রিকেট দল। প্রায় সময়ই বাংলাদেশকে তারা হালকাভাবে নেয় না, একটা রিস্ক মনে করে। আর বাংলাদেশও ভারতকে অনেক সময় বেকায়দায় ফেলেছে, যেটা বিগত বিশ্বকাপগুলোতে দেখা গিয়েছে। যদিও চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ এখন পর্যন্ত আশানুরূপ ভালো করতে পারেনি, যদিও গত আসরের চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ, কিন্তু এছাড়া তেমন কোনো বড় সাফল্য নেই। কিন্তু বাংলাদেশ এবং ভারত প্রতিপক্ষ এই ম্যাচের আগেই মূলত ভারতীয়রা সবসময় বাংলাদেশের বিপক্ষে খেলতে গেলে তাদের পূর্ব প্রস্তুতি নিয়েই মাঠে নামে, যেন বাংলাদেশের কাছে হারলে তাদের সাম এবং কুল দুইটাই চলে যাবে। তো এবার বাংলাদেশের বিপক্ষে খেলতে নামার আগেই যেই ছলচাতুরির আশ্রয় নিয়েছে সেটা হচ্ছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আলাদাভাবে পিচ তৈরি করা হচ্ছে, বিশেষ করে ভারতের জন্য। শুধু যে ভারত বাংলাদেশ ম্যাচে উভয় পক্ষ খেলবে তা নয়, তার জন্য নতুন পিচ নয়। ভারত যে কয়টা ম্যাচ সেখানে খেলবে, পাকিস্তান, নিউজিল্যান্ড বা সেমিফাইনালে গেলেও যদি তারা এখানে ম্যাচ খেলে কিংবা ফাইনালে গেলেও তারা কোথায় ম্যাচ খেলবে সেটা হচ্ছে পরের বিষয়। তাদের জন্য নতুন দুইটি পিচ তৈরি করা হয়েছে। বাংলাদেশ শুধু ভারতের বিপক্ষে ওই একটি ম্যাচই সেখানে খেলবে এবং এটা স্পষ্ট যে অতিরিক্ত সুবিধা নিতে যাচ্ছে, কারণ এতদিন দুবাই স্টেডিয়ামে যে পিচে খেলা হয়েছে সেখানে অজুহাত দেখানো হচ্ছে যে যুব এশিয়া কাপ এখানে হয়েছে, তারপর আইএলটি টি-20-র অনেকগুলো ম্যাচ এখানে হয়েছে, সেছাড়া নারী পুরুষ মিলিয়ে অনেকগুলো ম্যাচ এই পিচে হয়েছে, যার কারণে বর্তমানে এই পিচটা চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার জন্য উপযোগী নয়। সেজন্য নতুন করে দুইটি পিচ তৈরি করা হয়েছে বা চ্যাম্পিয়ন ট্রফির জন্য। সেখানে শুধু ভারতই খেলবে পাকিস্তান, নিউজিল্যান্ড বাংলাদেশের বিপক্ষে। এখন বর্তমান যে পিচ আছে সেই পিচে মোটামুটি সবাই একটু ধারণা আছে, কিন্তু নতুন যে পিচ হবে এটা নিঃসন্দেহে যে এই পিচটা ভারতীয় দলকে সুবিধা দিয়েই তাদের মন মতো করে এই পিচগুলো তৈরি করা হয়েছে বা এই পিচগুলোতে ভারত এবং বাংলাদেশ খেলবে, ভারতের সাথে পাকিস্তান, নিউজিল্যান্ডও খেলবে।